বাবর আজম কিছুদিন আগে একটা মন্তব্য করছিল। মন্তব্যটা এরকম ছিল, এক সাংবাদিক তাকে প্রশ্ন করছে, T20 ক্রিকেটের 20তম ওভারটা সে কাকে দিতে চাবে, নাসিম শাহ নাকি জাসপ্রীত বুমরা? সে নাসিম শাহকে বলছিল। আসলে প্রশ্ন ওইখান থেকে আসে, বাবর আজম কতটা ক্রিকেটের জ্ঞান ধারণ করে। প্রশ্নটা আপনাকেও, যদি T20 ক্রিকেটের 20তম ওভারটা কাকে দিতে চাবেন আপনার যদি অধিনায়ক হন, নাসিম শাহ নাকি জাসপ্রীত বুমরা? অবশ্যই জাসপ্রীত বুমরা আপনার ফার্স্ট চয়েস, এবং জাসপ্রীত বুমরা যে দলে আছে সেখানে অন্য কোনো বলারের চিন্তা আপনি করতে পারেন না। 2024 আইপিএলে 6.36 এভারেজে 14 উইকেট, গড় ইকোনমিটা 6। আর জাস্ট এইখানে না, বুমরার অভিষেক হওয়ার পর থেকে এখন পর্যন্ত বুমরা যা দেখাইতে আছে ক্রিকেট বিশ্বে বলারদের টপদের মধ্যে। আর সেখানে নাসিম শাহ যে 2 দিন আগে হচ্ছে, তার সেভাবে কোনো ই নাই, তাকে বুমরার সাথে কম্পারিজন করতে আছে। এবং জাস্ট এইখান থেকেই যে আসলে কতটা জ্ঞান ধারণ করে বাবর আজম ক্রিকেটের, আমি তো বুঝি না ভাই। যে আপনারা যারা বলেন, যারা বোঝেন অবশ্যই কমেন্টে জানাই যাবেন। আর সে কমেন্ট বক্স তো অটোমেটিক ধুয়ে দিছে বাবর আজমের, যেটা যেখানে মন্তব্য করছে।